এরকম এসে আপনার সিলিংটা ডাউন হয়ে নেমে গেছে। এরকম সিলিং আপনি সচরাচর পাবেন না। ক্যাবিনেটের সাথে কিন্তু আমরা ড্রেসিং টেবিল করে দিছি। এখানে বার্মাটিক বোর্ড দিয়ে এটা ভীম ছিল, ভীমটা মুড়াই দিছি, ভীমের পাশে আবার শোপিস করে দিছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে ওনারা অনেক কিছু রাখছে, মানে এখনো ওঠে নাই আর কি।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখনো ওঠে নাই, উঠবে আর কি দু একের ভিতর।
ওকে, হুম হুম,
ছোট জায়গার ভিতরে কিচেনটা দেখেন কত সুন্দর করে কতটুকু কাজ করে দেওয়া হয়েছে।
ওয়াও,
হ্যাঁ, উপর দিয়ে পুরা ক্যাবিনেট করা আছে, যে কোনো ডিজাইন করা যাবে।
খুবই সুন্দর। সব ধরনের।
আমার অনলাইনে অনেক ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
এখানে যে কাজটা আছে এটা ক্লায়েন্টের মানে বাজেটের ভিতর, তারপরে সিম্পলের ভিতর, মানে সব মিলায়ে ওনারা অনেক হ্যাপি।
দর্শক, মাথা নষ্ট ইন্টেরিয়রের কাজ আজকে আপনাদেরকে দেখাবো। চমৎকার এই কাজ কিন্তু করেছে হামজা ইন্টেরিয়র এবং আমাদের সাথে নাজমুল ভাই আছে। কত খরচে এই বাসাটায় কি কি কাজ করা হয়েছে সেটাই আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো এবং ভিডিওতে আপনারা শেষ পর্যন্ত থাকবেন। যে চমৎকার ডিজাইন এখানে করা হয়েছে, প্রত্যেকটা রুমের ডিজাইন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো ইনশাল্লাহ ভালো আছি।
ভাই এই বাসাটায় আপনি কয়টা রুমে কাজ করলেন?
এখানে রুম আছে 5টা 6টা রুম আছে।
আচ্ছা,
মানে এই বাড়িটা হচ্ছে 10তলা বাড়ি, ওনাদের সম্পূর্ণ ওনাদের এ পাশে ও পাশে ফ্ল্যাট যে মিলে আর কি, রুম একটু বেশি আছে, ওনাদের পরিবার বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো জাস্ট আমি কাজ করছি কিন্তু একদম সিম্পলের পর কাজ, আপনার দেখলে ইনশাল্লাহ মনে করি দর্শকের অনেক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
মানে এত সিম্পল কাজ আর কি কখনো হয় নাই।
মানে সিম্পলের মধ্যে সবচাইতে সুন্দর ডিজাইনগুলো এখানে করা।
জি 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 জি
ওকে, তো আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে একটা ড্রয়িং স্পেসে, ডাইনিং স্পেসে, যেখান থেকে কাজটা শুরু করব আমরা।
জি জি ইনশাল্লাহ।
দেখাবো ভাই এখানে কি কি কাজ করেছে।
এখানে কাজটা একদম সিম্পল, মানে আমরা অত গর্জিয়াস করি নাই এবং আমরা মানে জায়গাটার হিসেবে আমরা কাজ করে দিছি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে ড্রয়িং রুমটা ভিতরে আছে আপনার, এখানে ডাইনিং হিসেবে আপনার ইয়ে করছে, একটা ডিনার অর্গান করে দিছি, বুঝছেন, এসপিএল বোর্ড।
ডাইনিং স্পেস। আচ্ছা আচ্ছা,
এখানে যা কাজ আছে এসপিএল বোর্ডের, এখানে এসপিএল বোর্ডে একটা ডিনার অর্গান করে দিছি।
ওকে, হুম হুম হুম,
আর আপনার হচ্ছে এই ভীমগুলাও একটু মুড়াই দিছি, হ্যাঁ, পর্দার বক্স করে দিছি আর একটা সিলিং করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভীম এই ডোর কি আপনার করা নাকি?
হ্যাঁ, এই ডোরগুলা মানে আমার ওরকম ডোর ইয়ে নাই, কিন্তু কোনো ক্লায়েন্ট যদি বলে তাহলে পর আমরা ডোরগুলা দেই। হ্যাঁ, এগুলো সব লেকার মেকার আমরাই করে দিছি ডোরের আর কি, রঙের কাজটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আর এগুলো ভীম করে দিছি, এগুলো লেকার করা, পর্দার বক্স।
ভীম করে দেন। ওকে,
আর সিলিংগুলো দেখেন, সিলিংটা পার্টেক্স বোর্ড দিয়ে করে দেওয়া আছে।
সিলিং।
হ্যাঁ, মাঝখানে একটু বার্মাটিক বোর্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, লাইটিং তো চাইলে যে যার মতো করে আসলে কাস্টমাইজ করতে পারবে।
লাইটিংটা হয় কি, এগুলা আপনার মালিক পক্ষের ভিতর থাকে, ওনারা যদি আমাদেরকে বলে যে আমরা লাইটিং আপনি করে দেন, তাইলে পরে আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো, সমস্যা নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে এখানে বেশ কয়েকটা পাল্লা করা আছে নাকি উপরে?
জি জি জি, উপরের যে পাল্লাগুলো করা আছে এটা এখানে জায়গাটা কম, ঠিক আছে, আর এর ভিতরে ওয়াইফাই লাইন আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আমরা এই জন্য এখানে দেখেন আপনার ই লাগাই দিছি যাতে লাইনের বেঘাত না ঘটে ওয়াইফাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আমরা 3টা পাল্লা করে দিই, এক্সট্রা ভাবে ইয়ে করে দিছি আর কি। এর ভিতরে অনেক মেশিন টেশিন আছে আর কি, মানে ক্যাবিনেটের সাথে মিলাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আসলে এই জিনিসটা কি ভাই? এই যে এই জিনিসটা, এটা কি এসপিএল?
এগুলো ভাই এসপিএল বোর্ড, বুঝছেন? এগুলো হচ্ছে এসপিএল শিট দিয়ে এখন অ্যাভেলেবল হয়, কিন্তু এসপিএল শিটটা দেখেন একদম সুন্দর।
আচ্ছা, হুম ওকে,
আর আমরা এজিংটা দিছি আপনার গোল্ডেন কালারের, ঠিক আছে?
হুম
এসপিএলটা অনেক সুন্দর আর কি, অ্যাম্বুশ করা।
আচ্ছা আচ্ছা। আর এখানে যে যে হাতল প্লাস কবজা এগুলো কি
হাতুল দেখেন আপনি অনেক ভিডিও করছেন, দামি হাতুল কেউ দিতে চায় না, ঠিক আছে?
হুম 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 রাইট,
আপনি দেখে আমার এই হাতুল দেখে আপনি দোকানে যাচাই করে মালিক পক্ষ দেখতে পারে যে এটা সর্বোচ্চ মানের হাতুল, মানে আপনি এর চেয়ে হাতুল ক্যাবিনেটে এর চেয়ে ভালো হয় না।
সর্বোচ্চ মান। আচ্ছা আচ্ছা,
এত হার্ডি, তারপর অনেক সুন্দর আর কি।
হুম হুম। এরপর ভেতরে যে কবজা নিয়ে যদি কথা বলি, এগুলো কি জংমরিচে ধরার কোনো সম্ভাবনা আছে?
তারপর ইয়ে করে দিয়েছি। এইগুলা 100% এসএস কবজা, বুঝছেন?
100% SS।
মানে 100 কিছু কিছু থাকে আপনার ওই যে নাট কবজা নষ্ট হয় কি, এই নাট আর ভিতরে স্প্রিং আছে, এই স্প্রিংগুলা মানে মরিচা ধরে, কিন্তু এইগুলা হচ্ছে 100% কম, মানে সব এসএস এর।
হুম হুম আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এগুলো 100% এসএস এর।
আচ্ছা আচ্ছা, ওকে। ভিতরে দেখেন লাইটিংও করা আছে খুব সুন্দর, এবং নিচেও কয়েকটা পাল্লা করা আছে।
হ্যাঁ, ভিতরে জি জি, নিচে আপনার ক্যাবিনেট সিস্টেম করা, এই যে ওনারা অনেক কিছু রাখছে, মানে এখনো ওঠে নাই আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখনো ওঠে নাই, উঠবে আর কি দু একের ভিতর।
ওকে, অনেক স্পেস করা। এইখানে দেখেন আমরা মোটামুটি এটা হচ্ছে ডাইনিং স্পেসের আপনার সিলিং সহ কাজটা দেখালাম। এবার চলে যাব একটা বেডরুমে।
হ্যাঁ, এখানে একটা রুম আছে, বেডরুম আছে। এখানে আমাদের ক্যাবিনেট নাই, ওনাদের মানে বলছিল যে আর কি আমাদের পুরান কিছু ফার্নিচার আছে যেগুলা ইউজ করতে চায়, অনেকে কিন্তু ফালাই দেয় না, বিয়ের সময় দেয়া কিংবা শ্বশুর বাড়ির থেকে দেয়া, হ্যাঁ, এইগুলো আর কি ওনাদের শখ করে রাখছে এই রুমে সবগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
আর এখানে আমাদের সিলিংটা করেছি, দেখেন সিলিংটা এল শেপে, মানে কোনো রকম একটা এল শেপে এরকম এসে আপনার সিলিংটা ডাউন হয়ে নেমে গেছে।
ওয়াও, মানে হুম
এরকম সিলিং আপনি সচরাচর পাবেন না একটা বাসা বাড়িতে, ঠিক আছে?
রাইট, সেটাই, একদম দেখেন একদম রিসোর্টের মতো, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, একদম মানে ইউনিক একটা ডিজাইন করা, এরকম।
রাইট, এবং সিলিং এর কাজটা, লাইটিংটা খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই সিলিং এর কাজগুলো আসলে কত টাকা স্কোয়ার ফিটে করেন?
এইগুলা আমরা আসলে যদি সিএনসি দিয়ে করেন, বুঝছেন, তাহলে আপনার 480 থেকে 500 টাকার মধ্যে হয়।
হুম হুম
আর সিএনসি বাদে করলে আপনার কম আছে, 450 টাকা এরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে কথাবার্তা বলে ডিজাইন অনুযায়ী আমরা তখন মালিক পক্ষের সাথে কথা বলে নেই।
আর কেবিনেটের কাজগুলো এসপিএল?
আর হ্যাঁ, ক্যাবিনেট আমি দেখাচ্ছি, আসেন আমরা এই রুমে ঢুকি।
হুম হুম
এই যে একটা ভাই, এই রুমে এটা একটা বেডরুম।
ওকে ওকে, এটা একটা বেডরুম।
হ্যাঁ, আপনি এখান থেকে এই যে একটা এসপিএল এর ক্যাবিনেট, পুরা আলিশান একটা ক্যাবিনেট, পুরা ওয়াল জুড়ে।
এই হুম খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ, দেখেন একটা। আর একটা বিষয় হচ্ছে, একটা রুম যখন ছোট হয় তখন কিন্তু মানে অনেক আসবাবপত্র আপনি রাখতে পারবেন না।
হুম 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 হুম
সেক্ষেত্রে আপনি কি একটা ওয়াল নিয়ে আমরা কাজ করি, একটা ওয়াল নিয়ে যাতে খাট পারলে আপনার জায়গা থাকে অনেকটা।
আচ্ছা, হুম
আর এই ক্যাবিনেটের সাথে কিন্তু আমরা ড্রেসিং টেবিল করে দিছি।
ড্রেসিং টেবিল করা আছে।
ড্রেসিং টেবিলটা দেখেন, পুরা একটু ফোকাস দেন, দেখেন ভিতরে একদম সাদা এসপিএল বোর্ডের, এই সবগুলা এসপিএল বোর্ডের।
ওকে,
এখানে আপনারা কসমেটিক্স রাখতে পারবেন, ঠিক আছে, কসমেটিক্স রাখতে পারবেন।
রাইট।
প্লাস আপনি এখানে বসে আপনি আয়নাটা সরাসরি দেখে, এখানে আমরা একটা ড্রয়ার করে দিছি, হ্যাঁ, তার নিচে আবার দুইটা পাল্লা করে দিছি, অনেক কিছু রাখা যাবে, মানে অনেক কিছু রাখতে হবে।
হুম দুইটা পাল্লা করে দেওয়া,
আবার উপরেও দেখেন দুইটা পাল্লা করে দেওয়া আছে, হ্যাঁ দুইটা পাল্লা করে দিছি।
উপরেও দুইটা পাল্লা করে দেওয়া আছে,
আবার এইখানে আমরা লাইটের সিস্টেম করে দিয়েছি গ্লাসের উপরে পড়ে।
লাইটিং করা, খুবই সুন্দর।
হ্যাঁ, আর ক্যাবিনেট তো সম্পূর্ণ দেখেন, এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম করে দিছি।
অনেক স্পেস ভিতরে দেখেন। হুম হুম
হ্যাঁ, এই জায়গার ভিতরে আপনি কোটটাই সব রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ও সরি, দুইটা ড্রয়ার করা আছে, হ্যাঁ দুইটা ড্রয়ার করা আছে এগুলো।
আচ্ছা, ড্রয়ারও করা আছে দুইটা, চমৎকার।
জি
ওকে, এইগুলো হচ্ছে মূলত এসপিএল বোর্ড।
হ্যাঁ, এগুলো এসপিএল বোর্ড।
আচ্ছা, এই এসপিএল বোর্ডের কি কাজ করার পরে কোনো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দিয়ে থাকেন?
এগুলো এসপিএল বোর্ড তো আসছে মনে করেন আজ থেকে হয়তো 5-7 বছর আগে।
হুম
হ্যাঁ, এর আগে তো বোর্ড আসে নাই। তো এ যাবৎ যতই কাজ করছি ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই। আমার একটা বিশ্বাস, এগুলা মানে দোকানদার থেকে জানা কিংবা মানে ওইভাবে মিনিমাম ধরেন 30-25 বছর আপনি ধরতে পারেন যে এটা যাবে, 100% যায়, বোর্ড নষ্ট হয় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এটা আর কি। এখানেও আমাদের এই যে দুই পাল্লা করে দিয়ে এখানে শেলফ করে দিয়েছি, কাপড় চোপড় রাখতে পারবো আর কি।
হুম ওকে, আর উপরেও বেশ কয়েকটা পাল্লা করে দেওয়া আছে।
হ্যাঁ, উপরেও সব একই রকম।
হুম
এই দেখেন উপরে আপনার লাগেজ টাগেজ অনেক কিছু রাখতে পারবেন।
হুম অনেক জায়গা দেখে।
হ্যাঁ, অনেক জায়গা আছে। আর আমরা আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই ক্যাবিনেটের ডেপটা কিন্তু কমায় দেয়, বুঝছেন? 16 ইঞ্চি, 18 ইঞ্চি, আমরা ক্যাবিনেটগুলো 20 ইঞ্চি করে থাকি আর কি প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এই পাশেও সিলিং এ একটা কাজ করা আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে সিলিংটা আছে ইনশাল্লাহ। সিলিংটা সম্পূর্ণই আপনার পাটিক বোর্ড দিয়ে করে দিয়েছি।
হুম
এখানের যে সিলিংগুলো, এগুলো আপনার 500 টাকা স্কোয়ার ফিট পড়ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখন আপনি যদি সিএনসি নেন না নেন, তাহলে আপনার থেকে 50 টাকা কম নিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আর এই এসপিএল বোর্ডের কত প্রাইস বললেন?
আর এই ও সরি, আর এসপিএল বোর্ডের এই ক্যাবিনেটগুলো আপনি 1800 থেকে 1850 টাকার মধ্যে করে দেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 1800 থেকে 1850 টাকা স্কোয়ার ফিটে ক্যাবিনেটের কাজগুলো করতে পারবেন।
হ্যাঁ, করে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, ক্যাবিনেটগুলো।
ওকে, চমৎকার।
ও হ্যাঁ, আর একটা এটা আপনার গেস্ট রুম হিসাবে ধরতে পারেন, গেস্ট রুম।
এবার চলে যাব আমরা পাশে আরেকটা বেডরুম নাকি? আচ্ছা আচ্ছা, গেস্ট রুম হিসেবে ধরা যায়।
আবার ওনাদের আবার ইয়েভাবে গেস্ট রুম এখানে আমরা ইয়ে করে দিছি আপনার টিভি ক্যাবিনেট।
হুম টিভি ক্যাবিনেট। আচ্ছা।
ওনাদের এখানে একটা ইয়ে পারছে আর কি রেস্ট নেওয়ার লেগে।
হুম
টিভি ক্যাবিনেটটা দেখেন অনেক ইউনিক ডিজাইন, সিম্পলের পর। হ্যাঁ, জায়গা কম তো ওনাদের আর কি।
হুম
এখানে বার্মাটিক বোর্ড দিয়ে এটা ভীম ছিল, ভীমটা মুড়াই দিছি, ভীমের পাশে আবার শোপিস করে দিছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার আপনার পাল্লা করে দেওয়া আছে, দেখেন ওই সাইডে একটা পাল্লা করে দিয়েছে, এখানে বার্মাটিক বোর্ড, এখানে আবার এসপিএল, মানে সব মিলাই আমরা এই যে একটা ইয়ে করে দিয়েছি, আর ডিজাইন করে দিয়েছি আর কি।
আচ্ছা, খুবই সুন্দর। হুম হুম, খুবই সুন্দর ডিজাইন। এবং এখানেও সিলিং এর কাজ আছে, খুবই সুন্দর সিলিং এর কাজগুলো।
হ্যাঁ, সিলিং আছে, সিলিং প্রত্যেকটা রুমেই আছে সিলিং।
প্রত্যেকটা রুমে কিন্তু সিলিং এর কাজগুলো একদম খুব সিম্পলের মধ্যে কত সুন্দর দেখেন।
হ্যাঁ
আসলে রুচিসম্মত মানুষের বাসায় এইসব কাজ আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, আবার রুমটা ছোট বিধায় আমরা কেবিনেটটা ওইভাবে করতে পারি নাই।
হুম,
এখানে এক পাল্লা দিয়ে, বুঝছেন, এই যে জামা কাপড় রাখছে অনেকটাই, এক পাল্লা দিয়ে আর উপরে পুরাটা করে দিছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, উপরে সেলফ করে দেওয়া।
আর এখানে দুইটা বাচ্চা আছে তো ওনাদের, আপনার দুইটা যাতে চেয়ার হয়, এই যে চেয়ার দুইটা রাখছে, উপরে বুক শেলফ।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে লাইটের ব্যবস্থা করে দিছি। এই হচ্ছে, হ্যাঁ, পড়াশোনার জন্য।
পড়াশোনার জন্য দেখেন কত সুন্দর, চমৎকার।
মানে জায়গাটা ছোট বিধায় আমরা কিন্তু জায়গাটা দেখেন এখানে আপনার খাট পারলে পরে আরামসে থাকতে পারবে, এবং কেবিনেট, পড়ার টেবিল, টিভি ক্যাবিনেট সবই হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম, রাইট, একটা রুমের মধ্যে মোটামুটি অনেক কাজ করা হয়েছে।
হ্যাঁ, আর একটা বেডরুমে যাই।
ওকে, আরেকটা বেডরুমে চলে যাব। এইখানে জাস্ট আপনি দেখেন কয়টা রুমে কাজ হয়েছে অলরেডি।
এখানে এটাও একটা বেডরুম, বুঝছেন।
এটাও একটা বেডরুম।
হ্যাঁ, এটাও আমরা সিলিং করছি একদম, একটা সিম্পলের উপর একটা সিলিং করা হয়েছে, পর্দা বক্সগুলো করা হয়েছে।
আচ্ছা, হুম হুম, সিলিং, পর্দার বক্স, আবার ক্যাবিনেট।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে ক্যাবিনেটগুলো করছি, ক্যাবিনেটগুলো সব একই কালার, আপনার এসপিএল বোর্ডের আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যান্ডেলগুলো স্পেশালিস্ট এনারা এই রুমে হয়তো বা কিছু মাল সামানা রাখছে, আমি দেখাতে পারলাম না, তালা মারা আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
এই যে তালা দিয়ে দিছি, ওনারা তালা মারা দিয়ে। আর ড্রেসিং টেবিল আছে সাথেই, হ্যাঁ ড্রেসিং টেবিলের, হ্যাঁ হ্যাঁ, এই সেম ড্রেসিং টেবিলটা আছে।
ড্রেসিং টেবিল। হ্যাঁ, ওই যে আগের রুমটার মতো একদম সাথেই কিন্তু ড্রেসিং টেবিলটা দেখেন, খুবই সুন্দর এটা।
এনারা এই দেখে ভিতরে দেখেন, ভিতরে কি রাখে এটা দেখেন, এই যে কসমেটিক্স, তারপরে আপনার ইয়ে মেকআপ টেকআপ, হ্যাঁ এগুলো ইয়ে করতে পারবে।
হুম হুম, দেখেন জুয়েলারি, কসমেটিক্স। হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয়ত এখানে আবার পুশ পাল্লা করে দিয়েছি, একটা সুবিধ ছিল, এই দেখেন এটার সাথে এই যে পুশ পাল্লা করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার,
হ্যাঁ,
খুবই সুন্দর। এবং ড্রয়ার করা দেওয়া আছে, নিচে পাল্লা দেওয়া আছে।
আবার ডয়ার আছে, নিচে দুইটা পাল্লা আছে, উপরেও দুইটা পাল্লা আছে, ঠিক আছে।
রাইট, আবার সিলিংও করা আছে খুব সুন্দর করে দেখেন।
হ্যাঁ
সিম্পলের মধ্যে যেটা বলছিলাম, প্রত্যেকটা সিলিং এর কাজই কিন্তু খুব সুন্দর করা হয়েছে।
হ্যাঁ, এরকম করলে দেখা যায় সবাই ইন্টেরিয়র ডিজাইন করতে, অনেকেই করতে চায় তো অনেকেই করতে পারে না টাকার কারণে, মানে টাকাটা খরচ বেশি লাগে।
হুম হুম হুম,
কিন্তু এরকম করলে আপনার কম খরচের মধ্যে একটা ফ্ল্যাটের, এখানে একটা রুমের কাজ করা আছে আপনার, এটা মনে হয় এখনো লাইট, না না লাইটের কাজটা, ইলেকট্রিক কাজটা এখনো শেষ হয়নি।
রাইট। আচ্ছা, এটা মনে হয় শেষ হয়নি নাকি? আচ্ছা আচ্ছা,
এই যে দুই তিনটা লাইট লাগাইছে, এখানে সিলিংটা করা আছে, প্লাস আপনার এই যে আমাদের এখানে একটা ফল চাঁদের পাল্লা ছিল, ঠিক আছে, এই গ্যাপটা আমরা পাল্লা করে দিয়ে একদম একটা ক্যাবিনেট কোয়ালিটি করে দিছি।
হুম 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 হুম, ক্যাবিনেট কোয়ালিটি করা,
হ্যাঁ, এখানে আর অত কিছু নাই।
খুবই সুন্দর। এটার কাজ চলমান।
আর একটা মেন ফোকাস আপনাকে ভাই বলি, এই যে আসেন কিচেন রুমটা, ঠিক আছে।
এবার কিচেন, ওকে,
হ্যাঁ, কিচেন ছোট জায়গার ভিতরে কিচেনটা দেখেন কত সুন্দর করে কতটুকু কাজ করে দেওয়া হয়েছে।
হুম হুম, ওয়াও,
আপনার পুরা উপর দিয়ে ক্যাবিনেট করছি, হ্যাঁ, উপর দিয়ে পুরা ক্যাবিনেট করা আছে।
খুবই সুন্দর। দেখেন উপরে মানে তিন সাইডেই কিন্তু ক্যাবিনেট করা আছে এবং মিডলে আছে।
হ্যাঁ, আবার মিডিলে আছে, মিডিলে আছে। এখানে আমরা একটা পাল্লা দেই নাই এই কারণেই, এই যে কিচেন হুড লাগানো, পাল্লাটা খোলা যাবে না, এই জন্য ওপেন ইয়ে রাখছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
ওপেনের ভিতরে আপনার রাখতে পারবে ওনারা, মশলাপাতির আপনার ইয়ে কোটা মোটা রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে এটা সামনে এটাও রাখতে পারবে।
এখানেও রাখতে পারবে। দেখেন চমৎকার ভাই।
হ্যাঁ,
এই যে যে কিচেনের কাজগুলো করছেন ক্যাবিনেটের, এটাও কি সেম প্রাইসে থাকবে ক্যাবিনেটের?
এটা আপনার কিচেনের প্রাইসটা আমরা ওই রকমই রাখি, আর যদি কথাবার্তা বলে একটু কম বেশ হয় আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সবগুলো এসপিএল তো, এসপিএল এর রেটটা একই রকম হয় আর কি।
আচ্ছা আচ্ছা। তো খুবই সুন্দর ইন্টেরিয়রের কাজ কিন্তু আমরা, ও আর নিচেও কাজ আছে।
হ্যাঁ, এখানে এই যে আরেকটা দেখ, এখানে আমরা ড্রয়ার করে দিছি, হ্যাঁ, নিচে আবার পাল্লা করে দিছি।
আচ্ছা আচ্ছা, নিচেও পাল্লা করা দেয়া আছে দুই সাইডে দেখেন।
এগুলো ওপেন হয়ে যে সিং বেসিং এর লেগে নিচতলা আর কি।
হুম, এই যে এই সাইডটাও কিন্তু আছে পাল্লা করা।
হ্যাঁ, এখানেও আছে।
ওকে, খুব সুন্দর দেখেন, মানে আপনার কিচেনে একদম সিম্পলি খুব সুন্দরভাবে এই কিচেনটাকে সাজানো দেখেন, চমৎকার। ওকে, তো মোটামুটি আমরা কিচেনটাও দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো দর্শক যারা ভিডিওটা দেখছিলেন তাদেরকে এখন একটু ইনফরমেশন দিব, যারা কম খরচের মধ্যে ইন্টেরিয়র করতে চান, হামজা ইন্টেরিয়র কিন্তু একটা ভালো প্রতিষ্ঠান। এখানে কিন্তু আপনারা যোগাযোগ করলে বেস্ট কোয়ালিটির ডিজাইনটা পাবেন, প্লাস কি কি সুবিধা পাবেন সেটা একটু বলবো, যেটা হচ্ছে আফটার সেলফ সার্ভিস। আপনারা ইন্টেরিয়রটা কিভাবে করবেন, কিভাবে করলে ভালো হবে, তাদের থেকে একটা ধারণা নিতে পারবেন, ধারণা নিয়ে কাজ কিন্তু করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
ভাই একটু সামনে চলে আসেন। ওকে,
অনেকেই ফোন দেয়, অনেকের সাথে কথাবার্তা হয়, অনেকেই দেখা যায় বাইরে থাকে, অনেকেই তারাও ফোন দেয়।
হুম,
বেশিরভাগই তো আমাদেরকে বাইরে থেকে ফোন দেয়, দেশের থেকেও দেয়।
রাইট রাইট
ওনাদেরকে অনেক পরামর্শ নেয়, আমরা কথা বলি অনেক সময়, অনেকেই ধন্যবাদ জানায়, হ্যাঁ, মানে অনেক কথাবার্তা বলার লাগে।
রাইট। তো অনেক প্রবাসী ভাই আছেন যারা হচ্ছে অনেক টাকা খরচ করে একটা বাড়ি করেছেন বা ফ্ল্যাট কিনেছেন, ইন্টেরিয়র করতে চান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চান, তাদের জন্য বলবো যে হামজা ইন্টেরিয়র অ্যান্ড ডিজাইনটে আপনারা একটু যোগাযোগ করেন। জাস্ট দেখবেন যে কম খরচের মধ্যে আপনি সিম্পলই চান, আপনি গর্জিয়াস ডিজাইন চান, সব ধরনের।
যে কোনো ডিজাইন করা যাবে। আমার অনলাইনে অনেক ভিডিও আছে, হ্যাঁ, ওগুলাও দেখতে পারো।
আচ্ছা আচ্ছা,
তাদের কথা বললে আমাদের সাথে যে কোনো ধরনের কাজ, মানে যেরকম করতে চাই ক্লায়েন্টের চাহিদা মতো আমরা কাজ করে দিতে পারি।
হুম হুম, রাইট,
এখানে যে কাজটা আছে এটা ক্লায়েন্টের মানে বাজেটের ভিতর, তারপরে সিম্পলের ভিতর, মানে সব মিলায়ে ওনারা অনেক হ্যাপি।
হুম হুম,
হ্যাঁ, আপনি তো নিজেই দেখলেন যে কোনো প্যারা নাই, মানে এত সুন্দর একটা চোখে লাগার মতো কোনো অবস্থা নাই।
রাইট রাইট,
অনেকেই কালারফুল কাজ চয়েস করে, অনেকেই করে না, অনেকে সিম্পল পছন্দ করে, অনেকেই করে না, মানে যে যার যেরকম রুচি, হ্যাঁ, সে সেই রকমই আমরা কাজ করে দিতে পারি ইনশাল্লাহ, সমস্যা নেই।
করে না, সেটাই যার যেটা রুচি আর কি, সেটাই। রাইট। তো প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখার পরে ইন্টেরিয়র কাজ দরকার হলে একবার যোগাযোগ করবেন। আমার মনে হয় এখান থেকে ভালো একটা সার্ভিস পাবেন। সবচাইতে বড় কথা কাজের ফিনিশিং, এখানে যেটা আমি নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করলাম যে কাজের ফিনিশিংগুলা, ইন্টেরিয়র কাজ অনেকেই করে কিন্তু ফিনিশিংগুলা প্রপারলি ঠিকঠাকভাবে হয় না। আপনি এই কাজটা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝবেন আসলে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নম্বরে। এছাড়া তাদের অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে ডিরেক্ট সামনাসামনি কথা বলেও কিন্তু কাজ করাতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি ভাই।
জি জি, ওকে ইনশাল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।